نحمده ونصلي على رسوله الكريم، أما بعد، فأعوذ بالله من الشيطان الرجيم. ولقد يسرنا القرآن للذكر فهل من مدكر. صدق الله العظيم. আল্লাহ পাকের কাছে লাখো কোটি শুকরিয়া যে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আজকে পবিত্র একটা দিনে, আরাফার দিন, আল্লাহ তাআলা তোমাদের সাথে, তালেবুল এলেমদের সাথে আমাদেরকে একত্রিত হওয়ার তৌফিক দান করেছেন, বসার তৌফিক দান করেছেন, এজন্য শুকরিয়া আদায় করি, আলহামদুলিল্লাহ। যারা এলমে দ্বীন অন্বেষণ করে তারা আল্লাহর কাছে অনেক দামি। হাদিসের ভিতরে আসছে যে, মান সালাকা তরিকান ইয়ালতামিসু ফিহি ইলমান সাহালাল্লাহু লাহু বিহি তরিকান ইলাল জান্নাহ। যদি কোনো ব্যক্তি ইলমে দ্বীন শিক্ষার জন্য কোনো পথ অবলম্বন করে, আল্লাহ পাক তার জন্য জান্নাতের রাস্তা সহজ করে দেয়। এরপরে আরো অনেক হাদিস আছে যে গর্তের পিপীলিকা থেকে নিয়ে শুরু করে সমুদ্রের মৎস্য পর্যন্ত এলমে দ্বীন অন্বেষণকারীদের জন্য দোয়া করে। ফেরেশতারা তাদের জন্য তাদের চলার পথে তাদের ফেরেশতাদের ডানা বিছায় দেয়। তো এই এলমে দ্বীন অন্বেষণ করার নিয়াত হতে হবে সহি নিয়াত, খাঁটি নিয়াত। যদি মনে করো যে আমি এলেম শিখে অনেক ভালো হাফেজ হব এবং আমি খতম তারাবি পড়াবো, অনেক টাকা কামাই করব বা চাকরি করব, সমাজে সুনাম হবে, মানুষ আমাকে বলবে, এইরকম যদি নিয়াত থাকে তাহলে আল্লাহর কাছে কোনো সওয়াব পাওয়া যাবে না, যাবে? বরং হাদিসের ভিতরে আছে যে দুনিয়া অন্বেষণের ইচ্ছায় যদি এলেম শিক্ষা করে তাহলে সে জান্নাতের ঘিরানও পাবে না। অথচ জান্নাতের ঘিরান দূরের থেকে, হাজার হাজার মাইল দূরের থেকে পাওয়া যাবে, কিন্তু যারা দুনিয়া অন্বেষণের জন্য এলমে দ্বীন শিক্ষা করবে তারা কোনো পাবে না। শুধু নিয়াতটা ঠিক করে নিতে হবে। খাওয়াবে আল্লাহ, তোমার যদি নিয়াত সঠিক থাকে তাহলে ওই এলমে দ্বীন শিখার পরে, লেখাপড়া শিখার পরে আল্লাহ পাক অনেক ভালো ভালো ব্যবস্থা করে দেবে, ওগুলো এমনি হয়ে যাবে, দুনিয়াবি ব্যবস্থা এমনি হয়ে যাবে, কিন্তু নিয়াত সঠিক থাকতে হবে। তো আজকে তোমরা দীর্ঘ 2 মাস লেখাপড়া করার পরে বাড়িতে যাবে, অনেকে এর ভিতরে ভর্তি হওয়ার পরে আর বাড়িতে যায় নাই।
অনেকে দু একবার গেছে। তো বাড়িতে যাওয়ার পরে বাড়ি গিয়ে সবাই বাবা মার কথা শুনবা, বাবা মার সাথে থাকবা, তাদের খেদমত করবা। বাড়ি যে আব্বা আম্মার খেদমত করলি, তাদের দোয়া নিলি, লেখাপড়ায় বরকত হবে নাকি? না আব্বা কবে যে ডান দিক কাটতি, তুমি বাম দিক কাটবা না, এরকম করলি বাবা মার দোয়া পাওয়া যাবে না। আব্বা অজু করবে, তার পানিটা আগায় দিবা, বাথরুমে যাবে, পানিটা আগায় দিবা। এরপরে আব্বা ঘুমাইছে, একটু মাথা চাইপে দিবা, এরকম মার একটু খেদমত করে দিবা, রান্না করতেছে তার একটু থালা বাসন বা প্রয়োজনীয় জিনিস একটু আগায় দিলে, এই যে বাবা মার খেদমতে তোমরা যে উস্তাদের খেদমত করো, দেখেছি যে উস্তাদকে অনেক ছাত্ররা খেদমত করে, কিন্তু বাড়ি যে বাবা মার খেদমত করতে চায় না। উস্তাদের খেদমত তো করতেই হবে, উস্তাদ করলেই লেখাপড়ায় বরকত হবে, উস্তাদের দোয়া পাওয়া যাবে। ওইরকম বাড়ি যেয়ে বাবা মারও খেদমত করতে হবে। এরপরে বাড়ি দীর্ঘ সময় যে তোমরা কাটাবা 10 দিন, এই 10 দিন অনেক ছাত্র আছে ঠিক মতো নামাজ পড়ে না, আমাকে পারানরে তো বাড়ি নামাজ পড়াতে হয়, মসজিদে যাতে চায় না, চিল্লে পাল্লা করতে, আর বাড়ি তো কারোর তত ভয় পায় না। আমি তো আর সবসময় বাড়ি থাকি না, বাড়ি না থাকলে দেখা গেলো দুই এক তো কামাইও দেই। তো এইরকম না হয়, বড় হয়ে যাওয়া হয়ে গেছে তো নামাজ ফরজ হয়ে গেছে, কাজে নামাজ ফরজ হয়ে গেছে এখন বলা লাগবে না, এমনি আমরা নামাজের টাইম পড়বো। আর একটা তালেবুল ইলমের মতো আমি চলাফেরা করব, মানুষ যেন দেখে বোঝে যে না, এই ছেলেটা যে মাদ্রাসায় পড়ে ওইখানে শিক্ষা দীক্ষা ভালো, উস্তাদরা ভালো কিছু শিক্ষা দেয়। যদি নামাজ না পড়ো তাহলে উস্তাদরা যতই ভালো শিখাক, বাড়ি গেলে যদি তোমার চলাফেরা ভালো না হয় তাহলে মানুষ দেখে বলবে যে কোথায় পড়ে, কি শিয়ে, নামাজ পড়ে না, কালাম পড়ে না, এসে ওই খালি গায়ে ঘুরে বেড়ায়, গেঞ্জি একটা গায়ে দিয়ে চুল উল্টো দিয়ে ঘুরে বেড়ায়, কোনো আদব আখলাক নেই, মানুষই পাওয়া যাবে না। এই জন্যে তোমরা যখন বাড়ি যাবা একজন তালিবুল ইলমের মতো চলাফেরা করবা, উস্তাদ যেভাবে বলে দেবে সেভাবে সকাল সন্ধ্যায় একটু তেলাওয়াত করলে, যেই পাড়াগুলো কাঁচা আছে, নতুন যেই পাড়া শেষ করেছো ওই পাড়াটা একটু বারবার পড়লে। আমি যখন হেফজখানায় পড়েছি আমি নিয়মিত বাড়ি এসে লেখাপড়া করতাম। এখন তো অলস হয়ে গেছি, এখন পড়াশুনো করতে মনে চায় না। হেফজখানায় থাকাকালীন অনেক কষ্ট করেছি, মেহনত করেছি। তো সারাদিন দেখা গেল দীর্ঘ সময় তোমাদের সকালবেলায় আর সন্ধ্যাবেলায় 1-2 ঘন্টা পড়াশোনা করলে যেগুলো, যেই পাড়াগুলো বা যেই পড়াগুলো তোমাদের কাঁচা আছে, এগুলো একটু হল হয়ে গেল, তাতে মাদ্রাসা খোলার পরে তোমাদের জন্য একটু আসান হলো। আর যদি মোটে লেখাপড়া না করলে, যেই পড়াগুলো নতুন শেষ করিছো, ওই বন্ধর পরে ওইটা আবার ইয়াদ করতে কঠিন হয়ে যাবে। হেফজ জিনিসটা একটু কঠিন। একটা মাটি, মনে করো একটা জমির উপরে তুমি নতুন একটা মাটি উঠাইলে, ওই মাটি উঠানোর পরে ওই মাটিতে তরমুজ দিতে হয়, পানি দিতে হয়, গুঁতোতে হয়, তারপরে আস্তে আস্তে বসে ওইটা সমান হয়। তো কোরআন শরীফ একদিনে ইয়াদ হয় না। প্রথমে সবক দিতে হয়, এরপরে সবকের আমুক্তা, এরপরে পিছনের আমুক্তা, এরপরে সবিনা দাওর, 2-4 বছর খতম তারাবি তিলাওয়াত করতে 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 আস্তে আস্তে এরপরে কোরআন শরীফ ইয়াদ হয়। দুইবার শুনে তোমার ভুল যায়নি, তুমি মনে করে যে আমার ইয়াদ হয়ে গেছে, ওই ইয়াদ তো থাকবে না, ওটা তো বসা ইয়াদ না, ওটা আটা ইয়াদ না, ও দুদিন পরে এমনি ভুলে যাবা। এই জন্যে হেফজ ইয়াদ রাখা হচ্ছে সবসময় মেহনতের পরে থাকা। যে সেইভাবে তোমরা চলাফেরা করবা। এই কয়েকদিন তোমরা অনেক কষ্ট করেছো, মেহনত করেছো। এক সময় আমরা এখানে, এখন তো ছাত্র তোমরা একসাথে পড়াশোনা করছো মাশাআল্লাহ। একটা ছাত্র যখন আমরা এই প্রতিষ্ঠান শুরু করেছি তখন ওই মানুষের কাছ থেকে একটা ছাত্র সাথী গেলে কেউ দিতে চাতো না, নতুন মাদ্রাসা, এ জায়গায় ভালো ঘর নেই, পরিবেশ নেই, পড়ালেখা করবে কোন জায়গায়? এখন সুন্দর পরিবেশ হয়েছে, তারপরে তোমাদের বড় বিল্ডিং হয়েছে, থাকার জায়গা, বাথরুম, সব কিছু সুন্দর হয়ে গেছে। এই জন্য বাড়ি যে তোমরা সেইভাবে চলাফেরা করবা। আবার হুজুর যেভাবে বলে দেবেন সময় মতো আসতে, সময় মতো, টাইম মতো, আবার ঠিক মতো মাদ্রাসায় চলে আসবা। আল্লাহ পাক তোমাদের সকলকে উস্তাদের কথা মেনে, বাবা মার কথা মেনে লেখে জীবনে মানুষ হওয়ার তৌফিক দান করুন। আমিন।